Hello friends, car driving eight এইটে আপনাকে স্বাগত। বন্ধুরা, আমরা যারা ড্রাইভিং পেশায় কর্মরত আছি, গাড়ি চালানোর পাশাপাশি যাতে একটু ভালো কিছু করতে পারি সেই বিষয়েই তৈরি করা হচ্ছে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো শারীরিক সুস্থতা নিয়ে। আমরা যদি শারীরিকভাবে সুস্থ না থাকি তাহলে আমরা মানসিকভাবেও অসুস্থ হয়ে পড়ব। আমাদের এনার্জি লেভেল কমে যাবে। আমরা কোনো কাজ করতে গেলে অল্পতেই ক্লান্ত হয়ে পড়ব। আমাদের মানসিক শক্তি ভেঙে পড়বে, যার কারণে আমরা দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা বাস্তবায়ন করতে সক্ষম হব না। দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা ছাড়া ছোট থেকে বড় হওয়া খুবই কষ্টকর। তখন আমরা শর্ট টাইমে বড় হওয়ার চেষ্টা করব। এর ফলে আমরা বিভিন্ন অনৈতিক কাজের সাথে জড়িয়ে পড়তে পারি। আমাদের লাইফটা অল্প সময়ে শেষ হয়ে যেতে পারে। আমরা কিছু বিষয়ের উপরে গুরুত্ব দিয়ে আমাদের শারীরিক সুস্থতা ও মানসিক শক্তি বৃদ্ধি করতে পারি। আমাদের শরীরে কোনো সমস্যা দেখা দিলে আমরা কম থাকতে চিকিৎসা করাবো, তাহলে সমস্যাটি আর বৃদ্ধি পাবে না এবং এর থেকে অন্য অন্য রোগেরও সৃষ্টি হবে না। বন্ধুরা, আমরা স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করব, যেমন শাক সবজি, ফল, মাছ, মাংস, ডিম, ডাল, দুগ্ধজাতীয় খাবার এবং দিনে দুই লিটারের বেশি পানি পান করার চেষ্টা করব। ভাজা পোড়া তেলাক্ত খাবার একটু কম খেতে হবে। অনেকে ভাবতে পারেন ভালো খাবার তো আমাদের খাওয়া সম্ভব নয়, কিন্তু আমরা অনেকে প্রতিদিন একশো টাকার কম বেশি সিগারেট খাই, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আবার অন্য অন্য অপ্রয়োজনীয় কাজেও টাকা খরচ করি। আমরা আমাদের দেশের সিজনারি ফলগুলো খেতে পারি। ফল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আমরা যে টাকা খাবারের পিছনে খরচ করি তার থেকে দ্বিগুণ টাকা ডাক্তারের পিছনে খরচ করি। তাই আমাদের খাবারের দিকে একটু খেয়াল করলে অনেক রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে পারি। শরীর এবং মনকে ভালো রাখার জন্য ঘুম খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রতিদিন পর্যাপ্ত ঘুমাতে হবে। আমরা রাতে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করব।
রাত জেগে মোবাইল ব্যবহার থেকে সতর্ক থাকব। আমরা প্রতিদিন এক্সারসাইজ ও মেডিটেশন করার অভ্যাস গড়ে তুলব। এক্সারসাইজ করলে আমাদের শরীরে রক্ত চলাচল বৃদ্ধি পাবে, অনেক রোগ থেকে মুক্তি পাব। মেডিটেশন করলে আমাদের মন শান্ত থাকবে, ভালো কিছু করার আইডিয়া পাব। বন্ধুরা, আমরা প্রতিদিন যে চব্বিশ ঘন্টা সময় পাচ্ছি, এই সময়ে আমাদের কাজগুলো একটা রুটিন অনুযায়ী করব। আমরা ভালো শিক্ষিত মানুষের সাথে থাকার চেষ্টা করব, তাহলে তাদের থেকে আমরা অনেক কিছু শিখতে পারব। আমরা অনেকে মনে করি শিক্ষিত মানুষেরা খারাপ কাজ করে বেশি, কিন্তু আমরা কি ভেবে দেখেছি পনেরো বিশ বছর ধরে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে পড়াশোনা করে কেন তারা ভুল করছে? আমাদের বুঝতে কি কোনো ভুল হচ্ছে? আমার মনে হয় আমাদের দেশে স্বল্প শিক্ষিত মানুষ একটু বেশি থাকার কারণে কিছু মানুষ অন্যায় করার সুযোগটা পাচ্ছে। তাই আপনাকে সুস্থ রাখতে, আপনার অধিকার পেতে আপনি সার্বিক বিষয়ে জানার চেষ্টা করুন। আপনি যত বেশি জানবেন তত নিজেকে ভালো রাখতে পারবেন। বন্ধুরা, আমরা বিভিন্ন টপিকের উপরে কথা বলছি কারণ আমাদের সার্বিক বিষয়ের উপরে নলেজ একটু কম থাকার কারণে মানুষের মাঝে মানুষ হয়েও অবহেলিত আছি। আমাদের দুর্বলতাগুলো কাটিয়ে উঠে আমরা যেন সমাজে একটা সমন্বয় করে চলতে পারি এবং এই সার্বিক বিষয়গুলো আমাদের জীবনে ছোট বড় লক্ষ্য পূরণে হেল্প করে। আমরা যত বেশি জানব তত আমাদের জ্ঞান প্রসারিত হবে, আমরা ভালো কিছু করার নতুন নতুন আইডিয়া পাব। বন্ধুরা, আমার বিশ্বাস আপনি এই চ্যানেলের নিয়মিত দর্শক হলে সুন্দর সচ্ছলভাবে জীবনযাপনের কিছু পাওয়ারফুল আইডিয়া পাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাবেন। আর ভিডিওটি বেশি ভালো লাগলে আমাদের আগের করা ভিডিওগুলো দেখতে পারেন, কারণ ড্রাইভিংয়ের উপরে বিভিন্ন সুবিধা ও অসুবিধার উপরে বিস্তারিত কথা বলা হয়েছে। ওকে ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সর্বদা ভালো থাকবেন।